যারা চোখের সমস্যায় ভুগছো বা তোমরা ভালো ডাক্তার দেখাতে যাবে কম স্বল্প খরচের মধ্যে, তো তোমরা অবশ্যই এই নেপালের বিরাট নগর আই হাসপাতাল থেকে তোমরা ঘুরে আসতে পারো। বিরাট নগর আই হাসপাতাল বা রানী আই হাসপাতাল নামটা একটাই, এই নিয়ে তোমাদের কনফিউজ হওয়ার কোনো প্রয়োজন নেই। তো আমরা বেশ কয়েকজন মিলে আমরা চোখের ডাক্তার দেখাতে গিয়েছিলাম সেই বিরাট নগর আই হাসপাতালে। তো তোমরা সেখানে কীভাবে পৌঁছাবে, তো ছোট্ট একটি বর্ণনা তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো আমরা কয়েকজন মিলে আমরা কালিয়াগঞ্জ রেল স্টেশন থেকে উঠছিলাম এবং সেই ট্রেনটি ছাড়ে হচ্ছে রাধিকাপুর থেকে। তো ট্রেনটি কালিয়াগঞ্জে এসে পৌঁছায় 10টা 28 মিনিটে। তো সেখান থেকে আমরা ট্রেনটি ধরি। ট্রেনটি ধরার কিছুক্ষণ পর আমরা পৌঁছে যাই কাঠিয়ার স্টেশনে। তো সেখানে কাঠিয়ার স্টেশনে থেকে আমরা সেখানে কাঠিয়ার স্টেশন থেকে আমরা যাব আবার যোগবাণীতে, কারণ কাঠিয়ার স্টেশনে থেকে যোগবাণী যাওয়ার ট্রেনটির নাম হচ্ছে যোগবাণী ডেমো ট্রেন। তো কাঠিয়ার স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে টাইম 2টোর সময় ছাড়ে সেখান থেকে। তো তোমরা যারা কাঠিয়ার থেকে যোগবাণীতে যাবে, তো যদি 2টোর সময় টাইমটি ধরো, তো তোমাদের আসতে হবে প্ল্যাটফর্ম নাম্বার 3 এবং সঠিক সময় হচ্ছে 2টা। তো তোমরা পারলে 2টোর কিছু আগে যাওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের সিট পেতে অসুবিধা হবে না, কারণ ঠিক সময়ে গেলে সিট পাওয়া নিয়ে একটা সমস্যা হয়ে দাঁড়িয়ে যায়। তো নানা রকম উকি ঝুঁকির মধ্যে এবং নানা রকম গল্প গুজবের মধ্যে দিয়ে এবং জানলার পাশ থেকে বসে বিহারে নানা রকমের শস্য, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে, গাছপালা দেখতে দেখতে তো আমি পৌঁছে যাই যোগবাণী রেল স্টেশনে। তো যোগবাণী রেল স্টেশনে প্রায় আমার সন্ধ্যা হয়ে গিয়েছিলো। আর সেখানে পৌঁছাতে আর সেই যোগবাণী রেল স্টেশন থেকে মাত্র 1 মিনিটে হেঁটেই তোমরা নেপাল বর্ডারটি ক্রস করতে পারবে। তো তোমরা তো সেখান থেকে তোমরা নেপাল বর্ডার ক্রস করে সেখান থেকে তোমরা টোটো বা অটো করে তোমরা সেই নেপালের বিরাট নগর আই হাসপাতাল বা রানী আই হাসপাতালে তোমরা যেতে পারবে। তো তোমরা যদি চাও যে যোগবাণী রেল স্টেশনের নেমেই টোটো বা অটো ধরবে বিরাটনগর হাসপাতালে যাওয়ার জন্য, বা সেখান থেকে তোমরা সরাসরি তোমরা টোটো বা অটো ধরতে পারো, বা 1-2-1 মিনিট পায়ে হেঁটে নেপাল বর্ডার ক্রস করে তোমরা যদি আবার টোটো ধরো, তবুও তোমরা ধরতে পারবে। তা একটা কথা বলে রাখি যে সেখানে তো আমরা যে টোটোতে গেছিলাম সে টোটোর ভাড়া নিয়েছিল হচ্ছে 25 টাকা পার হেড। তো পরে আমি শুনছিলাম যে 15 টাকা, 20 টাকা, 25, 30, যে যার মতো পারছে সেভাবেই তাদেরকে নিয়ে যাচ্ছে। তো তোমরা যদি যাও সেভাবে তোমরা তোমাদের মতো বার্গানিংটা করে নিও, নাহলে তোমরা কিন্তু ঠকবে। কারণ অলরেডি আমরা সেখানে ঠকে গেছি। কারণ তো 25 টাকাতে আমরা গেছিলাম, আর কেউ কেউ আবার 15 টাকাতেও যাচ্ছে। তো নেপালে আই হাসপাতালে পৌঁছানোর পর তোমাদের কী করতে হবে তো একটু বলছি। তো নেপালের আই হাসপাতালের সামনে অনেক হোটেল আছে, প্রচুর পরিমাণে হোটেল। তোমরা সেখানে হোটেল রুম অ্যাভেলেবেল পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তোমরা সেখানে ফ্যামিলি নিয়েও থাকতে পারবে, তো পার্সোনালভাবে থাকতে পারবে। সেখানে মোটামুটি 250 থেকে শুরু হয়, 250, 300, 400, 500, বা তোমরা যদি মানে তোমার যেভাবে তার প্রয়োজন বা যেভাবে তোমরা রুমে থাকতে চাও তোমরা সেভাবেই তোমাদের প্রয়োজন থাকতে পারবে। এছাড়াও হোটেলের আশপাশে বা হসপিটালের আশপাশে যেসব বাড়ি তোমরা দেখতে পাবে প্রত্যেকে ভাড়া দেয়। তোমরা হোটেলে তোমার বাড়ির মালিকের সাথে যোগাযোগ করবে। তো তোমরা প্রত্যেক বাড়িতে কোনো কোনো বাড়িতে দেখবে প্রত্যেক নাইট এক রাত্রে অর্থাৎ 24 ঘন্টায় ওয়ান নাইট থাকার জন্য তোমাদের কাছ থেকে তো কোনো কোনো বাড়িতে 100 টাকা বেড, আবার কোনো কোনো দেখবে বাড়িতে নিচ্ছে 50 টাকা। তো তোমরা সেটা ঠিকমতো খুঁজে নেবে। তো আমরা যে বাড়িতে ছিলাম সে বাড়িটা মোটামুটি বেশ, তারা আমি হোটেলে ছিলাম না, হচ্ছে বাড়িতে ছিলাম। পার নাইট 100 টাকা করে মোটামুটি আমরা এখানে 3 দিন ছিলাম সেখানে। তো তোমরা ভিডিওর মাধ্যমে সেই রুমটি তোমরা দেখতে পেয়ে যাবে, আমি যে রুমে ছিলাম 100 টাকা পার নাইটে। তো তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে যে এই যে মোটামুটি রুমের মধ্যে 3টা বেড ছিল। তো তোমরা প্রত্যেক বেডে একজন করে তোমরা থাকতে পারবে, আর তোমরা সেখানে দুজনও থাকতে পারো, কোনো অসুবিধা নেই। তো 3টা বেড আছে মোটামুটি, তোমরা তিনজন থাকতে পারবে। তোমরা যদি ছজন থাকতে চাও তোমরা তবুও থাকতে পারবে, অর্থাৎ পার নাইট তোমাদের হচ্ছে 100 টাকা নেবে। তো তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে বিধাননগর, এই হচ্ছে নেপালের বিধাননগর আই হসপিটাল।
তো এই হসপিটালে তোমাদের বিশেষ খেয়াল রাখবে, তোমরা প্রথমে তোমাদেরকে ডাক্তার দেখানোর জন্য প্রথমে কাজ করতে হবে, একটা টিকিট কাটতে হবে। তো টিকিট তোমাদের সকাল 7টা থেকে শুরু হয় কাউন্টার। তো তোমরা ভারতীয় টাকা হচ্ছে 40 টাকা নেবে, আর তোমরা যদি নেপালি টাকা হচ্ছে দাও তো তোমাদের পড়বে হচ্ছে 48 টাকা। তো তোমরা যদি চেঞ্জ করতে চাও, ভারতীয় টাকা দিয়ে নেপালি টাকা চেঞ্জ করতে চাও, তোমরা চেঞ্জ করতে পারবে। বিভিন্ন সেখানে স্থানে হোটেল আছে বা আশপাশে অনেক দোকান আছে, তুমি দোকানে গিয়ে তোমাকে বলো যে আমরা যে ভারতীয় টাকা দিয়ে আমরা নেপালি টাকা নেব, তো তোমাদেরকে চেঞ্জ করে দেবে, কোনো অসুবিধা নেই। আর তোমরা যদি এটাও মনে করো যে না আমরা ভারতীয় টাকাই দেবো, তো ব্যবহার করবো, তো তোমরা ব্যবহার করতে পারবে। আর একটা তোমাদের ইনফরমেশন দিয়ে রাখি, হাসপাতালের ভেতরে তোমাদের প্রত্যেকেই মানে সর্বমোট হচ্ছে 100 টাকা, 100 টাকার পরে আর মানে উপরে আর হাসপাতালের ভেতরে নেবে না। এদিকে 150 বা 10 20 তোমরা যাই দাও হাসপাতালের ভেতরে চলবে, কিন্তু 100 টাকার পরিমাণে তুমি 200 500 টাকার নোট দাও তাহলে হাসপাতালের ভেতরে চলবে না। তো তোমরা বাড়ি থেকে সেটা নিয়ে যেতে পারো, বা এমনও তোমরা করতে পারো যে সেখানে কোনো যে হোটেলে থাকবে বা যেসব মাঝে দোকানে তোমরা খাবে বা হোটেলে ভাত টাত বা অন্য কিছু যেসব অনেক কিছু দোকান আছে, তো সেসব দোকানে তোমরা টাকা ভাঙিয়ে নিতে পারো। আর সেসব দোকানে আবার তোমরা 500 1000 দাও, 500 টাকা দাও, 200 টাকা দাও, সব আবার চলবে। মানে আর কথা হাসপাতালের ভেতরেই তোমাদেরকে 100 টাকার ঊর্ধ্বে চলবে না। আর 200 500 এদিকে তোমরা যাই দাও হাসপাতালের বাইরে সব দোকানে আবার সেই ভারতীয় টাকায় আবার সব চলবে। তো যাই হোক, তো তোমরা যারা ডাক্তার দেখাতে চাচ্ছ তো সকাল সকাল তোমরা 7টার আগে চলে আসবে, কারণ সেখানে অনেক ভিড় হয়ে যায়। মোটামুটি কাউন্টার খোলার 7টার খোলার আগে তো অনেক মানুষ আর 6টা 6:30 তো মধ্যে চলে আসে। তো তোমরা যদি তাড়াতাড়ি ডাক্তার দেখাতে চাও তো তোমরা পারলে মোটামুটি 7টার আগেই লাইন দেওয়া শুরু করে দেবে। তো এখানকার একটা বিশেষত্ব যে এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ডাক্তারি ট্রিটমেন্ট মোটামুটি খুব ভালোই, খারাপ না। কারণ এখানকার তো চিকিৎসা পদ্ধতি মোটামুটি অন্যরকম, আর তোমরা আসলে দেখলে বুঝতে পারবে, খারাপ না। তো আমি এসে মোটামুটি মানে যেটা দেখলাম এখানকার মানে এরকম হইচই না, ঠান্ডা শান্ত প্রকৃতির, এবং সেখানকার ডাক্তার বা অন্যান্য কিছু সব কিছু মানে খুঁটিনাটি সব কিছুই দেখেন এবং কোন জায়গা থেকে কী করতে হবে না করতে হবে ডাক্তার সব কিছু বলে দেবে, সেই প্রসেস মতো তোমাদেরকে কাজ করতে হবে। তো আশা করা যায় তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবে না।
चलिए, एक आंख का खोलने चलिए, एक आंख का बंद करने।
हाँ, कौन सी हो स्कूटर?
दाहिना आँख का ऑपरेशन हुआ है। हाँ, 5 मिनट।